নমস্কার। আমার Indigestion সিরিজে পার্ট ওয়ানে আমি আপনাদের বলেছিলাম যে গ্যাস যখন কোনো রুগী বলবে তখন চারটে জিনিস হতে পারে, একটি অ্যাসিডিটি, একটি bloating, একটি কনস্টিপেশন, একটি ডায়রিয়া। যখনই আপনার এই চারটের মধ্যে কোনো একটি সিমটম হবে তখন আপনি ডাক্তারবাবুর কাছে গিয়ে বলবেন আপনার স্পেসিফিক কষ্টটি। গ্যাস শব্দটি না ব্যবহার করে আপনি যদি স্পেসিফিক শব্দের ব্যবহার করেন তাহলে ডাক্তারবাবুর ডায়াগনোসিস করতে এবং ঠিক মতন চিকিৎসা করতে সুবিধা হবে। আজকে আমার Indigestion সিরিজের পার্ট টু, আমার ডিসকাশন টপিক হলো bloating, অর্থাৎ পেট ফুলে যাওয়া। অনেক রুগী আমাদের কাছে আসেন, এসে বলেন ডাক্তারবাবু আমার না পেটটা ফুলে যাচ্ছে, খেলেই পেট ভারী হয়ে যাচ্ছে, আমার স্টুল পাস করার সময় প্রচুর পরিমাণে হাওয়া বেরোচ্ছে, আমার পেটে আওয়াজ হচ্ছে অনেক রকম, অথবা পেটে একটা ব্যথা হচ্ছে যেটা স্টুল পাস করার পর কমে যাচ্ছে। তো এটি যখনই আপনার হবে আপনি বুঝবেন যে আপনার খাদ্যনালীতে অতিরিক্ত পরিমাণে গ্যাস জমেছে। কেন হয় bloating? Bloating হয় যদি আপনি খুব তাড়াতাড়ি না চিবিয়ে খাবার খান, বা খেতে খেতে বেশি কথা বলেন, বা খেতে খেতে আপনি যদি জল খান, কিছু পার্টিকুলার ভেজিটেবল খেলে bloating বেশি হয়, আপনার যদি কিছু খাবারে ইনটলারেন্স থাকে, আপনার যদি ইরিটেবল বাউল সিনড্রোম বলে একটা রোগ হয় সেটা থাকে, অথবা আপনার কনস্টিপেশন থাকে, অথবা আপনার সিলিয়াক ডিজিজ বলে একটা রোগ থাকে। এই কয়েকটি কারণেই আপনার bloating হয় বা তথাকথিত গ্যাস হয়। তো গ্যাস হলে আপনি কি করবেন আর কি করবেন না এটা আপনাকে জানতে হবে। প্রথমে আসি কি করবেন। আপনাকে একটু এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ করলে bloating বা গ্যাস অবশ্যই কমবে। আপনাকে ভালো করে চিবিয়ে খাবারটা খেতে হবে, একটু সময় দিয়ে খেতে হবে এবং অল্প করে বারবার খাবেন, একবারে বেশি খাবেন না। ডিনার রাত নটার মধ্যে করতে হবে এবং পরিমাণ ডিনারে খাওয়ার কম থাকতে হবে। ডিনার করার পরে অন্তত দু ঘন্টা বাদে শোবেন, সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না। এবং আপনার খাবারে একটু ফাইবার বাড়াতে হবে, অর্থাৎ সবজি বেশি খেতে হবে এবং জল প্রচুর পরিমাণে আপনাকে সারাদিন ধরে ডিস্ট্রিবিউট করে খেতে হবে। তা সত্ত্বেও যদি আপনার অতিরিক্ত bloating হয় বা গ্যাস ফরমেশন হয় তখন আপনি আপনার পেটের ডান দিকটা চেপে একটু বাঁ দিক অবধি যেতে পারেন, ঠিক যেরকম দেখাচ্ছি এরকম করলে অনেক সময় পেটের গ্যাসটা রিলিফ হয়। আর কি কি করবেন না, কিছু কিছু সবজি আছে যেমন ফুলকপি, বাঁধাকপি, কাঁচা পেঁয়াজ, লেন্টিলস, বিনস, এগুলো খাবেন না। এছাড়া কফি বা চা পরিমাণে কম খাবেন।
স্মোকিং আর অ্যালকোহল চলবে না এবং পান সেবন এটি একটি কমন কারণ, এটিও করা যাবে না। আরেকটি কথা মাথায় রাখবেন, খুব লেট করে খাবেন না। আমরা সাধারণত এগারোটা বারোটার সময় খাই, এটি খুব বাজে অভ্যেস, এতে কিন্তু bloating বাড়বে। এবং কোনোরকম সুগারি বা স্পাইসি বা প্রসেসড ফুড কিন্তু খাওয়া যাবে না। তাহলে আমি আপনাদের আজকে বললাম bloating বা গ্যাস সম্বন্ধে। Bloating বা গ্যাস বলতে কি বোঝেন, bloating বা গ্যাস হলে কি কি রোগ হতে পারে, bloating বা গ্যাস হলে কি করবেন কি করবেন না। শুধু মনে রাখবেন, bloating বা গ্যাস যদি খুব বেশি হয় বা পেট ফুলে যায়, আন্দাজে চিকিৎসা করবেন না। অনেক সময় পেটে জল জমছে আর আপনি ভাবছেন আপনার পেট ফুলছে গ্যাসে, না, সেক্ষেত্রে কিন্তু অন্য রোগ হতে পারে। সুতরাং bloating বা গ্যাস হলে আপনি ওষুধের সাথে অবশ্যই একজন ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, যিনি আপনাকে পরীক্ষা করে বলতে পারবেন যে এটি গ্যাস হওয়ার জন্য আপনার পেট ফুলছে বা bloating জন্য পেট ফুলছে নাকি পেটে জল জমেছে। ওষুধ খুব একটা bloating সাহায্য করে না। কিছু কিছু ওষুধ আছে, পার্টিকুলারলি আমরা যাদের কনস্টিপেশন থাকে তাদের কিছু ওষুধ দিয়ে থাকি, যেমন ইসাবগুল, তাতে bloating কমে। এবং আরও কিছু কিছু ওষুধ হয়, কিন্তু আমি ওষুধের সম্বন্ধে এখানে বলতে আসিনি, কারণ ওষুধ ডাক্তারবাবুরা যখন চেম্বারে বসবেন বা হসপিটালে থাকবেন ওনারা আপনাদের এক্সামিন করে দেবেন। আমি আপনাদের সাধারণ নিয়মটা বললাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল বাটনটা হিট করবেন যাতে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। Good night.